যারা মাজার ভাঙছে তারা ভুল করছে। আমার বাবা মাজার বাবা, জাতীয় সঙ্গীত আমাদের মা, রবি ঠাকুর আমাদের বাবা, তাই মাজার ভাঙ্গা রবি ঠাকুরের মাজার বানানো হোক।
আরে কি কইতেছেন উল্টা পাল্টা, আসলে আপনি কি চান?
এক বোতল বাংলা আর দুইটা জয় বাংলা।
আমি এসব দিতে পারবো না।
তাইলে তুই মাজার বাংলি কে?
আরে আমি কোন সময় মাজার বাংলাম?
তাইলে তুই জাতীয় সঙ্গীত গাইলি কে?
আরে আমি কোন সময় গাইলাম?
তাইলে কি গাইছস?
কিছুই গাই নাই, আমি হারাম গান গাই না।
কেন তোর বউ কি পর্দা করে?
হ্যাঁ কেন কি হয়েছে? হ্যাঁ করে।
পর্দা করস কেন? দুই হাজার চব্বিশ সালে এসে কেউ পর্দা করে?
তা দুই হাজার চব্বিশ সালে মানুষ কি করে?
মাজার বাবারে সেজদা করে, আর আমার মায়ের মূর্তি বানায় সেখানেও সেজদা করা যাবে। তুই করবি?
আর এগুলো করবো কেন? এগুলো তো শিরক।
তুই শিরক, তোর বাপে শিরক। শয়তান আদম রে সেজদা কর না এই জন্য শয়তান শয়তান, আর তুই আমারে সেজদা করস না এই জন্য তুইও শয়তান।
আপনি কি হলো কি মিলান? ওইটা ছিল আল্লাহর আদেশ, মাজার সেজদা দেওয়া কি আল্লাহর আদেশ নাকি? আর সব কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ। কবরে যে শুয়ে আছে ওই মৃত ব্যক্তির কোনো ক্ষমতা নাই, ওর কাছে চাই কোনো লাভ নাই, চাইবে শুধু একমাত্র আল্লাহর কাছে, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
তুই তো বিষয়টা বুঝস নাই।
কি বুঝি নাই?
ভন্ডামির মধ্যে একটা মজা আছে, সব দিক দিয়ে খালি লাভ আর লাভ।
কেমন
এই ভন্ডামি করার ফলে পাবলিকের টাকা আমগো পকেটে আইতাছে, নারীদের সাথে লুসুমুসু করা যাচ্ছে, গান বাজনা করা যাচ্ছে, নেশা করা যাচ্ছে, জুয়া খেলা যাচ্ছে, খালি মজাই আর মজা। অন্যদিকে আমরা গর্বিত শাহাবাগী, শাহাবাগীরা তো এসব পছন্দ করে, কিন্তু আমাদের মূল লক্ষ্য হইতাছে ইসলাম ধর্মরে বিলুপ্ত করে দেওয়া, আসল ইসলামের মধ্যে নকল ইসলাম ঢুকাইয়া আসল ইসলামটা নষ্ট করে দেওয়া। এর ফলে একদিকে আমাদের ইনকাম হইতাছে, অন্যদিকে আমাদের খায়াসও মিটতাছে।
নেশার ঘরে সত্য কথাটা বইলা দিছিস। এই জন্যই তো নিউজ মিডিয়াগুলো ভণ্ডপীরদের কিছু কইতো না, অরিজিনাল হুজুর না পড়ে থাকতো।
হ্যাঁ, কোন সত্য কথাটা কয়ে নিলাম? আরে কোনটা কইছি? আমি যে চেতনা বেঁচে খাওয়া লোক, আওয়ামী লীগগুলো তলে তুলেছিলাম, এই সত্য কথা কইছি নাকি একাত্তরে পাকিস্তান গুলোকে মিলে তখন মারছে এটা কইছি? কোন সত্য কথাটা কইছি তাড়াতাড়ি ক।
তোরা তো আমি বুঝতাছি না, তুই একদিকে শাহবাগী আর একদিকে মাজারপন্থী, আর একদিকে আবার আওয়ামীপন্থী, তুই আসলে কি চা?
ওই যে এক বোতল বাংলা, দুইটা জয় বাংলা।
এই জয় বাংলা করতে করতে তো দেশরে ময় ময় বাংলা করে দিছস, তোর অপরাধ তো শেষ নাই।
কি অপরাধ? আমি কোনো অপরাধ করি নাই। ভারত বাংলাদেশ ভাই ভাই।
এখানে ভারত এলো কই থেকে?
ভারত আইব কে? ভারত তো আজীবনের জন্যই ছিল। আমার ভারত এই পৃথিবীব্যাপী ছড়িয়ে যাক।
আরে তুই ভারতেরও দালাল।
একশো একবার দালাল। ভারত ভালো না লাগলে তুই বাংলাদেশ চলে যা।
আমি তো বাংলাদেশেই আছি।
হ্যাঁ, এটা কি বাংলাদেশ?
হ,
কবে বাংলাদেশ ছিল? দুই মাস আগে না ইন্ডিয়া ছিল।
মদ তো একটু কম খা, তাহলে কবে কি হলো সব মনে থাকবে।
আমার মনে, আর তোর জন্মদিন তোর মনে আছে?
আছে জি না, জন্মদিন পালন করা হারাম।
পালন কর। হ্যাঁ বেটা, আজকে তো আমরা নবীর জন্মদিন পালন করলাম।
আস্তাগফিরুল্লাহ, ভন্ডামি কোথায় চলে গেছে?
এটার আবার নাম দিছি মনে কর ঈদ, ঈদে মিলাদুন্নবি।
ও আচ্ছা, ওইটা এইটা এটা কি মানুষ বানাইছে?
হ্যাঁ, মানুষরাই তো বানাইবো।
কোরআন হাদিসে তো এসব নাই, তাই না?
কোরআন হাদিস এগুলো থাকবো কে? আর আমি এগুলো পড়ি না, এগুলো জানিও না।
তাইলে এত মানুষ পালন করে কেন?
এগুলা যারা মানে তারা একটু কম শিক্ষিত পোলাপান আর কি, অগরে বলবাল বুঝাইলেই চলে।
তা তোরা যাই না এমন করস কেন? তোদের মধ্যে কি আসলে নবীর প্রেম আছে?
আছে তো
প্রেম থাকলে তাহলে কম, তোরা সুন্নত মানবি নাকি বেদাত মানবি?
বেদাত মানবো।
আর কথার মধ্যে কোনো মিলই নাই, তোরা আসলে কি চাস?
ওই যে এক বোতল বাংলা আর দুইটা জয় বাংলা।